পেশায় ছিলেন একজন চাকরিজীবী, তবে সেই চাকরি ছেড়ে নেমে পড়বেন ধান চাষে নিজেও ভাবেননি তিনি। এখন ধান চাষই তার মূল পেশা। বলছি ফেনীর ছাগলনাইয়া উপজেলার সাকিব জাহানের কথা। সময় উপযোগী বিদেশি ধান দেশে এনে নিজ এলাকায় চাষ করা তার এখন নেশায় পরিণত হয়েছে। ফিলিপাইন, ইন্দোনেশিয়া, চায়না, ভিয়েতনাম থেকে কুরিয়ারের মাধ্যমে ধানের বীজ এনে চাষ করেন তিনি। সাফল্যও পেয়েছেন প্রতিবার এবং এ সকল উন্নত জাতের ধান বীজ ছড়িয়ে দিয়েছেন নিজ এলাকাসহ সারা দেশের চাষিদের কাছে। এবার তিনি চাষ করছেন উন্নত বিশ্বের এক জনপ্রিয় ধান st-25। এই জাতের ধানের কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই ধান চাষের সময় রোগাক্রান্ত অনেক কম হয়ে থাকে এবং এর চাল চিকন হয়ে থাকে ও অধিক ফলনশীল। ফলে তার এই st-25 জাতের ধান চাষ অধিক লাভজনক বলে মনে করছেন এলাকার চাষিরা। এসটি সারা বিশ্বে এই জাতের ধানের বেশ কদর রয়েছে।
একটা কথা বলি, ভিয়েতনাম বলেন, তারপরে বিশেষ করে ভিয়েতনামের কথাটাই আমি বলবো, ফিলিপিন্সের কথাগুলো বলবো, ওরা কিন্তু ধান চাষে এতটাই অগ্রগতি করেছে যে অকল্পনীয়। আপনি একটু গুগল সার্চ দিলেই দেখবেন, আপনি ইউটিউব সার্চ দিলেই দেখবেন, ওরা মানে খাদ্যে এখন স্বয়ংসম্পূর্ণ। How could possible, কীভাবে এটা? জাস্ট এগুলো থেকেই আসলে মানে দেখা, আর কিছু না। এটা সহ আমার সেকেন্ড টাইম। আমি আমার লাইফে এর আগে কখনো ধানে মানে এই মাঠেই নামিনি ধান চাষে, এটা আমার দ্বিতীয়বার। এবং সবাই একটু অবাক হচ্ছে এবং সবাই বীজ চাচ্ছে, এলাকাতে অনেকেই নিচ্ছে বা মানে বলে রাখতেছে, এটা তো এখনও কাটা হয় নাই, নিবে। কিন্তু বীজটার চেয়ে বড় জিনিস হলো আপনি যে বীজটা লাগাবেন সেটার গুণগত মান ঠিক আছে কি না। ঠিক আছে, শুধু বীজ হলেই হবে না, বীজটা অ্যাকুরেট কি না এটা আপনাকে জানতে হবে। ঠিক আছে, আজকে দেখবেন অনলাইনে অনেকেই বীজ বিক্রি করে, আসলে বীজ বিক্রিটা মেইন ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে এটাই যে আপনি একটা ভালো জিনিস, ভালো একটা ভ্যারাইটি একজনের কাছে পৌঁছাই দিতে পারতেছেন কি না। সো আমি একটা কথাই শুধু বলবো যে আপনারা যারা শিক্ষিত বলেন, যারা আপনারা এটা নিয়ে একটু রিসার্চ করেন, আপনারা বুঝে শুনে দেখে আনকমন কিছু করার চেষ্টা করবেন এবং সেটা অল্প পরিমাণে করেন, সেটা অল্প করেন। আমার কথা হচ্ছে যে আপনি প্রথমে কোনো একটা ভ্যারাইটি নিয়ে আপনি 1 একর 2 একর করার কোনো প্রয়োজন নেই। আপনি অল্প কিছু করে আপনি আগে দেখেন যে না, এটা থেকে আমার আউটপুট কি, আমার বাবা যেটা করেছে বা আমি আগে যেটা করেছি তার চেয়ে কি এটার রেজাল্ট ভালো কি না, দেন আপনি এটা নিয়ে আগান এবং এটা আপনি অন্যদের মাঝেও ছড়িয়ে দেন।
চাকরি ছেড়ে ধান চাষের প্রতি ভালোবাসায় সাকিব জাহান খুঁজে পেলেন নতুন পরিচয়। দেশ বিদেশের উন্নত প্রজাতির ধান পরীক্ষামূলকভাবে চাষ করে পেয়েছেন সফলতা। সফলতা পাওয়ার পর সেই বীজ ছড়িয়ে দিয়েছেন নিজ এলাকাসহ সারা দেশে। অনেক উদ্যোক্তা তার এই ধান বীজ নিয়ে চাষ করে পাচ্ছেন সাফল্য। st-25 জাতের ধান কার্যকরী হিসাবে বেশ জনপ্রিয়তা পেয়েছে সাকিব জাহানের এলাকায়।
ফলনে অধিক ও চিকন চাল হওয়াতে এ এলাকার মানুষের মাঝে ছাড়া ফেলেছে st 25 জাতের ধান। সাকিব জাহানের মতো তরুণ উদ্যোক্তাই পারে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে। প্রয়োজন আধুনিক চাষাবাদ ও বিজ্ঞানসম্মত পদ্ধতি।